নমস্কার বন্ধুরা, আমি Lopamudra, welcome back to my channel Lopamudrar Sokher Ghar সকল বন্ধুদের জানাই স্বাগত। এই গরমে সবাই কেমন আছো? আশা করি সকলে খুব একটা ভালো নেই। এত গরম পড়েছে যে বলার নয়। তো আমিও সত্যি যেমন মনে হচ্ছে দাবাদহ চলছে, প্রচণ্ড গরম। এই গরমে একদম সবাই হালকা পাতলা খাবার খাবে আর বেশি বেশি জল শরবত খাবে। তো এই গরমে কি করব, কি ভিডিও দেবো, তো রান্নার ভিডিও আজকে শেয়ার করব। তো ওই জন্য আমি আজকে রান্নাঘরে চলে এসেছি সকাল সকাল। তো আজকে আমি বানাবো ঢেঁড়স দিয়ে, আম দিয়ে ঢেঁড়সের একটি একদম গরমের জন্য উপযুক্ত একটি রেসিপি। তো আম তো টক যে কোনো রান্নায় এখন গরমের দিনে যে কোনো রান্নাতে আম বা টমেটো বা তেঁতুল যাই দিয়ে হোক রান্না করলে খেতে খুব ভালো লাগে। টক টকটা গরমের দিনে খাওয়াটাও খুব ভালো। তো ওই জন্যই আজকে আমি আম ঢেঁড়শ রেসিপি বানাবো, তোমাদের সাথে তো শেয়ার করব। তো চলো আমার সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? তো চলো আম ঢেঁড়স আমের রেসিপিটি বানানো যাক। একদম গরমের জন্য খুবই উপযুক্ত একটি রেসিপি, তো সাথে থাকো, চলো।
তো দেখো আম ঢেঁড়স বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা 4টা আর 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্ত দানা। তো ওটা আমি পেস্ট করে নেব। আর এদিকে দেখো বন্ধুরা, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর দুটো শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে একটা গুঁড়ো মশলা তৈরি করব হাফ চামচ করে। আর ফোড়নের জন্য নিয়েছিলাম কালো সর্ষে, 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তো এদিকে দেখো বন্ধুরা, দুটো আম নিয়েছি একদম কাঁচা কাঁচা সবুজ সবুজ, আর ঢেঁড়স। তো ঢেঁড়সগুলোকে চলো আমি কেটে নিই। এগুলো আমি গোটা গোটা আগে ধুয়ে নিয়েছি আমার ঢেঁড়সগুলোকে। ঢেঁড়স না গোটা ধুয়ে নিলে ভালো। তারপর দেখো আমি মাঝে এক টুকরো করে লম্বা লম্বা করে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি ঢেঁড়সগুলো। তো আমার সমস্ত ঢেঁড়স কাটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো আমগুলোকে আমি ছুলে নেব, দুটো আমকে ছুলে আমি টুকরো টুকরো করে লম্বা করে কেটে নেব। একটু সরু সরু করে লম্বা লম্বা করে আমি আমগুলো কেটে নেব। তো এই গরমে বন্ধুরা এইরকম রান্না খেতে ভালো লাগে, হালকা পাতলা টক মানে আম টাম দিয়ে বা তেঁতুল এইসব দিয়ে রান্না করলে না সবজি বা মাছ সবই ভালো লাগে খেতে। আর এই রান্নাটাও না খেতে ভীষণ সুন্দর হয়। তো দেখো আমার আমগুলো কিন্তু ছোলা হয়ে গেছে। আমি এইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার ঢেঁড়সের আম কাটা হয়ে গেছে। তো এইদিকে দেখো সর্ষে পোস্তর পেস্ট মশলাটাও আমি করে নিয়েছি, এদিকে গুঁড়ো মশলাটাও করে নিয়েছি ভেজে, শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে তো আম ঢেঁড়স কাটা হয়ে গেছে। তো চলো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি দেখো গ্যাসে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি ঢেঁড়স কেটে রাখা ঢেঁড়স টুকরোগুলো দিয়ে দিলাম। তো আমি ওর মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আমি ঢেঁড়সটা কিন্তু বেশি ভাজবো না, একটু হালকা করে নেড়ে চেড়ে আমি এটা ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আমি বললাম না এটা একটু বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজবো। তো ঢেঁড়স কিন্তু একদম ভাজা হয়ে গেছে, দেখো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো আবারও কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, তেলটা না আমার একটু বেশি ঢালা হয়ে গেল, আমি তেলটা একটু তুলে নিই। এতটা তেলে রান্না করব না, গরমে এতটা তেলে রান্না না করাই ভালো শরীরের পক্ষে। তো তেলটা তুলে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিই। পাঁচ ফোড়ন, গোটা সর্ষে আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। তো ফোড়নে মশলাটা একটু ভালোভাবে ভাজা হয়ে যাক, খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তারপরে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে ফোড়নে, আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ওর মধ্যে আমি দিয়ে দেব নুন আর অল্প একটু হলুদ। এই দেখো অল্প একটু হলুদ দিলাম, আর দেব নুন, আর কিছু দেব না। আর এটা আমি সম্পূর্ণ কিন্তু একদম গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, গুঁড়ো লঙ্কাটা ইউজ না করাই ভালো এই গরমে। যত কম গুঁড়ো লঙ্কা খাবে ততই শরীরের পক্ষে ভালো এই গরমে। তোমরা বন্ধুরা, আর কাঁচা লঙ্কাটা দিয়েছি, স্কিপ করে গেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর সর্ষে পোস্ত বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে এটা আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো ওই বাটি মশলার বাটি ধোয়া জলটা একটু দিয়ে তারপর আমি এটা ভালোভাবে কষিয়ে নেব আমের সাথে। তো বন্ধুরা, কাঁচা লঙ্কাতে রান্নাটা বেশিরভাগ করবে, কাঁচা লঙ্কা বেশি খেয়েও, গুঁড়ো লঙ্কাটা একদম বেশি খেও না গরমে, পারলে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করো। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিলাম। জল দিয়ে আমটা একটু সেদ্ধ হতে দিলাম। তো ওর মধ্যে আমি এবারে দিব অল্প একটু চিনি। চিনিটা না দিলে টেস্ট আসবে না ভালো, কারণ টক তো একটু চিনি লাগেই। তো চিনিটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি ঢেঁড়সগুলো, ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটা ফুটিয়ে নেব, বেশি আর ফোটাবো না, কারণ ঢেঁড়সগুলো তো আমি আগেই ভেজে নিয়েছি আর আমটাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি বেশি ঝোল ঝোল রাখবো না, একটু গামাখা গামাখা বানাবো। তো তোমরা চাইলে কিন্তু বন্ধুরা এটা ঝোল রাখতে পারো। তো দেখো ফুটে গেছে। ফুটে যাওয়ার পর ওই যে আমি ভেজে রেখেছিলাম গুঁড়ো মশলাটা, গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর একটা শুকনো লঙ্কা আমি হাফ চামচ করে নিয়েছিলাম। তো ওই মশলাটা আমি অল্প একটু হাফ চামচ দিয়ে দিলাম। এতটা মশলা আমার লাগবে না, পরে অন্য কোনো রান্নার কাজে লেগে যাবে। তো একবারে গুঁড়ো করে রেখে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ঢেঁড়স আর আম ঢেঁড়সের রেসিপিটা একদম হয়ে গেছে। তো কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। গরম গরম ভাতের সাথে এরকম আম ঢেঁড়স থাকলে দারুণ লাগে খেতে, গরমে তো বলার নয়, ভীষণ সুন্দর লাগে। তো চলো বন্ধুরা, আমি এটা একটা পাত্রের মধ্যে তুলে নিই।
তো দেখো বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে আম ঢেঁড়সের রেসিপিটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের আম ঢেঁড়সের রেসিপিটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু হয়ে আসছে আমার চ্যানেলে, যদি আমার ভিডিও দেখে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমার পাশে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে বানিও, খেতে দুর্দান্ত হয়েছিল। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করব। বন্ধুরা সবাই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। তো বন্ধুরা, টাটা।